আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পার্শ্বগুলো পরিবর্তন করতাম। কখনো তারা তাদের পার্শ্বগুলো ডান দিকে কাত হয়ে ঘুমাইত, কখনো বাম দিকে তারা ঘুমাইত, তাদের পার্শ্বগুলো পরিবর্তন করে নিত। শুধুমাত্র তারাই তাদের পার্শ্বগুলো পরিবর্তন করত না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের সাথে যে কুকুরটা, এই কুকুরটাও ডানি বামি তাদের পার্শ্বগুলো পরিবর্তন করে নিত। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, وَتَرَى الشَّمْسَ إِذَا طَلَعَتْ تَزَاوَرُ عَنْ كَهْفِهِمْ ذَاتَ الْيَمِينِ وَإِذَا غَرَبَتْ تَقْرِضُهُمْ ذَاتَ الشِّمَالِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি ওই গুহার ভিতরে এমন অবস্থায় রেখে দিয়েছিলাম, সূর্য যখন পূর্ব দিকে উদিত হতো তারা তখন ডান দিকে পড়ে যেত, সূর্য যখন ডুবন্ত অবস্থায় যেত, আল্লাহ তাআলা বলেন তখন সূর্য তাদের বাম পার্শ্ব দিয়ে অতিক্রম করত, ফলে তাদের চেহারার উপরে, তাদের মুখমণ্ডলের উপরে সূর্যের কোনো আলো পড়ত না। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে এ অবস্থায় রেখে দিয়েছিলেন। আল্লাহ বলেন, যালিকা মিন আয়াতিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এ অবস্থায় তাদেরকে রেখে দিয়ে আমার কিছু নিদর্শন তাদের মাঝে প্রকাশিত করেছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আমার নিদর্শন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো পারি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই জিনিসগুলো জানানোর জন্য এগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা জেগে উঠল। 309 বছর পরে তারা জাগ্রত হলো। আল্লাহ বলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ক্বালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যখন জাগ্রত হয়ে গেল, তাদের মনটা যেন আবার কুফরিতে লিপ্ত না হয়ে যায়, এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্তরকে ইমানের সীসা ঢালার মতো তাদের ইমানকে মজবুত করে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের ইমানকে এত সুদৃঢ় করে দিলাম, তারা কুফরিতে ফিরে যাওয়া ওইভাবে অপছন্দ করে, আগুনে নিক্ষিপ্ত হওয়া যেরকম তারা অপছন্দ করে। বলুন আলহামদুলিল্লাহ।
এই জন্যই যাদের ঈমান যত মজবুত, এই মানুষগুলো বদদিনীর কাছে মাথা নত করে না, নিজের জীবনটা পর্যন্ত, নিজের কাল্লাটা পর্যন্ত ফাঁসির কাস্টে ঝুলে দেয়, জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয়, কিন্তু বিধর্মীদের কাছে, অমুসলিমদের কাছে, কুফরি বাতিলদের কাছে তাদের মাথা কখনো নত করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সকল ব্যক্তিরা জেগে উঠল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে সুদৃঢ় করে দিলাম। এরা আল্লাহর কাছে প্রার্থনা করল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। দীর্ঘদিন ধরে ইমানদারেরা এই গুহার ভিতরে থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনকে তারা কখনো ভোলে নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে তারা ভোলে নাই। তারা বলছে, আমাদের রব উনি, আমাদের রব হলেন তিনি যিনি আসমান এবং জমিনের রব। বলুন আলহামদুলিল্লাহ। লান নাদউ মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। এরা তখন বলছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অন্য কাউকে আমরা কখনো ডাকবো না, অর্থাৎ কুফরি করব না, দেব দেবীদের কাছে আমরা মাথা নত করব না। রাজা যদি আমাদেরকে আবারও শুলে চড়ায়, ফাঁসির কাষ্টেও যদি আমাদেরকে দেয়, আমরা তবুও আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করব না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল গুহাবাসীরা জাগ্রত হয়ে কি কথাগুলো বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য কোরআনুল কারিমে সেই কথাগুলো নোট করেছেন। আল্লাহ আমাদেরকে শিক্ষা দেন, বান্দারে, 309 বছর ধরে গুহার ভিতরে থাকার পরেও যখন আল্লাহর বান্দারা জেগে উঠল, তখনও আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ভোলে নাই। আমি আল্লাহকে তখনও তারা ভোলে নাই। তখনও তারা বলছিল, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া অন্য কারো কাছে মাথা নত করব না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো মমিনদের ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের সঙ্গে ছিল একটা কুকুর। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানদারদের সহবতে থাকার কারণে, এই ইমানদারদের সঙ্গে থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুকুরটারেও মর্যাদা আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছিলাম। কুকুর একটা নিরহ জন্তু, যেই কুকুরকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, লা তাদখুলুল মালাইকা বাইতান ফিহি কালবুন ওয়ালা সুরাতুন। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, যেই ঘরের ভিতরে কুকুর থাকবে কিংবা কোনো ছবি থাকবে, আল্লাহর রহমতের ফেরেশতা সেই ঘরে প্রবেশ করে না। বলুন নাউজুবিল্লাহ। আজকে মুসলমানদের ঘরে ঢুকুন, দেখবেন স্বামী স্ত্রীর বিয়ে হয়েছে আজ থেকে 30 বছর আগে, সেই বিয়ের সময়কার একটা সুন্দর ছবি একেবারে এমন জায়গায় রেখে দিয়েছে যে ঘরের ভিতরে প্রবেশ করতেই যেন সেই ছবিটা দেখা যায়। বলুন নাউজুবিল্লাহ। সন্তান হয়েছে 10 বছর আগে, ছোট্টকালের ছবিটা আপনি সুন্দর করে বাধাই করে ঘরের ভিতরে রেখে দিয়েছেন। আপনি যেই নেতাকে ভালোবাসেন সেই নেতার ছবিটা ঘরের ভিতরে রেখে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, লা তাদখুলুল মালাইকা বাইতান ফিহি কালবুন ওয়ালা সুরাতুন। ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা ঢুকবে না যেই ঘরের ভিতরে কোনো কুকুর থাকে অথবা কোনো মানুষের ছবি থাকে। সেই ঘরের ভিতরে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়ে যায়, রহমতের ফেরেশতা দিয়ে কারো মৃত্যু হবে না। বলুন নাউজুবিল্লাহ। এজন্য আমরা ছবিমুক্ত ঘর আমরা সাজাবো। রাজি আছি তো ইনশাল্লাহ? আজকে আল্লাহ রসুলের এই হাদিস আমরা আমল করব। ঘরের ভিতরে মূর্তি রাখবেন না। শোকেজের ভিতরে সুন্দর করে হাতির মূর্তি, ছাগলের মূর্তি, হরিণের মূর্তি সাজায়া রেখেছেন। আমি অনেক বাসায় দেখেছি সোফার সাথে সুন্দর করে একটা প্লাস্টিকের বিড়াল রাখা হয়েছে। বলুন নাউজুবিল্লাহ। এগুলো রাখবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহর নবী বলেন, যেই ঘরের ভিতরে কুকুর কিংবা মানুষের ছবি থাকবে, সেই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কুকুর একটা নিকৃষ্ট প্রাণী হলেও আল্লাহ রব্বুল আলামিন আসহাবে কাহাফের এই কুকুরকে এত মর্যাদা দান করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, 10টা জিনিস আল্লাহর জান্নাতে যাবে, তার ভিতরে আসহাবে কাহাফের এই কুকুর একটা। সুবহানাল্লাহ বলবেন না? আসহাবে কাহাফের এই কুকুর একটা। কেন বুঝাতে চাচ্ছিলাম, আল্লাহর বান্দারা গুহার ভিতরে ছিলেন, ছয়জন ছিলেন গুহার ভিতরে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই আসহাবে কাহাফের কুকুরটা গুহার বাহিরের দরজায় পা দুটো বিছায়া দিয়ে ছিলেন। কেন ছিলেন? আল্লাহর নবী বলেছেন, কুকুর যদি ঘরের ভিতরে থাকে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। ওলামায়ে কেরামগণ বলেন, সেই জন্যই হয়তো আসহাবে কাহাফের কুকুরটা দরজায় পা বিছায়া ইমানদারদের পাহারাদারির দায়িত্ব পালন করেছিলেন। নবীজি বলেন, তিন প্রকারের কুকুর তোমরা লালন করতে পারবে, এছাড়া অন্য কোনো কুকুর মুসলমানদেরকে লালন পালনের অনুমতি ইসলাম দেয় নাই। 1 নাম্বার, শিকার করার জন্য কেউ যদি কুকুর লালন পালন করে পারবেন। 2 নাম্বার, কৃষি ক্ষেত খামার নষ্ট করে দেয় অন্যান্য কোনো পশু পাখি, এটা হেফাজতের জন্য যদি কোনো ব্যক্তি কুকুর পালন করে তাহলে সে পারবে। 3 নাম্বার, পাহারার কাজে যদি নাইট গার্ডের কাজে কুকুর যদি কেউ লালন পালন করে তাহলে জায়েজ হবে। এই তিনটা ছাড়া বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, এই তিন কারণ ছাড়া কেউ যদি কুকুর লালন পালন করে, হাদিসটা ভালো করে শুনুন, এই তিনটা কারণ ছাড়া কেউ যদি কুকুর লালন পালন করে, নবীজি তার পাক জবানি বলেন, তার পণ্য থেকে প্রতিদিন 2 কেরাত পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা কেটে নিবে। কয় কেরাত? 2 কেরাত। আপনি নেক কাজ করবেন, বাড়িতে একটা কুকুর ফেলেছেন, আজকে তো বাড়িতে অনেক, যত ধনী তার বাড়িতে তত দামি দামি বিদেশি পোষা কুকুর, বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন তার 2 কেরাত, ছোট্ট একটা ওজন বাটখারা, এই কেরাত পরিমাণ সওয়াব তার আমল নামা থেকে কেটে নেওয়া হবে, বলুন নাউজুবিল্লাহ। বোঝাতে চাচ্ছিলাম, আসহাবে কাহাফের এই ইমানদারদের সহবতে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আসহাবে কাহাফের কুকুরের মর্যাদাটা বাড়াইয়া দিয়েছিলেন। এজন্য আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আর আল্লাহর নবী একদিন মসজিদের নববী থেকে বের হচ্ছিলাম, দরজায় একজন ব্যক্তি দাঁড়ানো। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কবে কখন কিয়ামত সংগঠিত হবে আমাকে একটু বলুন। নবীজি একটু রাগান্বিত হয়ে গেলেন, সাহাবাকে ধমক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুত করেছ?
আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত আমি তেমন কিছু করতে পারি নাই, তবে আল্লাহর নবীর মহব্বত আর ভালোবাসা আমার অন্তরের ভিতরে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বত, নবীজির মহব্বত আমার অন্তরের ভিতরে। নবীজি সুন্দর করে বললেন, সাহাবী, জেনে রাখো, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গে তুমি আল্লাহর জান্নাতে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। হযরত আনাস বলেন, ইসলাম গ্রহণ করার পর আমরা জীবনে যতটা না খুশি হয়েছি, আল্লাহর হাবিবের মুখে এই কথাটা শোনার পরে আমরা তার চাইতে বেশি খুশি হয়েছিলাম। কারণ হলো, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের সঙ্গেই আল্লাহর জান্নাতে অবস্থান করব। যাকে ভালোবাসবেন, মহব্বত করবেন, তাদের সঙ্গে জান্নাতে থাকবে। এজন্য নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমি নবীজিকে ভালোবাসলো। যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে ব্যক্তি আমার সঙ্গে একই জান্নাতে থাকবে। নবীজিকে ভালোবাসা, নবীজির সুন্নতকে ভালোবাসতে হবে। নবীজির সুন্নতকে ভালোবাসলে নবীজিকে ভালোবাসা হবে, আর নবীজিকে ভালোবাসলে আল্লাহর নবীর সঙ্গে জান্নাত নসিব হবে। বলুন আলহামদুলিল্লাহ। তাফসিরে মারিফুল কোরআনি এই ঘটনার, এই হাদিসের প্রেক্ষিতে বলা হয়েছে, যে সকল ব্যক্তিরা আমলে কাঁচা, আমলে দুর্বল, যে সকল ব্যক্তিরা আমল ভালো মতো করতে পারে না, কিন্তু আল্লাহওয়ালাদের সঙ্গে তাদের মহব্বত আছে, আল্লাহওয়ালাদের সঙ্গে ভালোবাসা রয়েছে, আল্লাহওয়ালাদের সঙ্গে ওঠা বসা রয়েছে, মসজিদ মাদ্রাসার সঙ্গে যাদের সম্পর্ক আছে, বিশ্ব নবীকে যারা অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে, তাদের জন্য সুসংবাদ হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে তাদের সঙ্গেই রাখবেন। বলুন আলহামদুলিল্লাহ। আসহাবে কাহাফের কুকুর ইমানদারদের সঙ্গে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কুকুরটারও মর্যাদা এমনভাবে বাড়াইয়া দিয়েছেন। 10টা জিনিস আল্লাহর জান্নাতে যাবে, তার ভিতরে এই আসহাবে কাহাফের কুকুরটা হলো একটা। 2 নাম্বার হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বাছুর। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন যিনি মেহমানদেরকে ছাড়া খাবার খাইতেন না। একদিন বাড়িতে মেহমান নিয়ে গেলেন, বাড়িতে কি দিয়ে তাদেরকে আপ্যায়ন করবেন, একটা বাছুর ছিল, এই বাছুরটা তিনি জবহ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত ভালো লাগলো বিষয়টা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহওয়ালাদের জন্য যিনি উৎসর্গ করে দিয়েছিলেন যেই বাছুরটা, সেই বাছুরটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন। বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, হযরত সালিহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উটনি, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন স্বরূপ পাহাড় থেকে লোকালয়ে এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই উটনিটাকেও জান্নাতে দান করবেন। 4 নাম্বার, যেই দুম্বা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে প্রেরণ করেছিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে জবেহ হওয়া এই দুম্বাটাকেও আল্লাহ জান্নাত দান করবেন। নাম্বার 5, বনি ইসরাইলেরা চেয়েছিল, তাদের লোকালয়ে একটা মানুষ হত্যা হয়েছিল, এই হত্যা কে করেছে এটা যাচাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে বলেছিলেন, তোমরা একটা গাভী জবহ করো। তারা একটা গাভী জবহ করলেন। অনেক বড় ঘটনা, পরবর্তীতে এই ঘটনাটা বলা হবে। এই গাভীটা জবহ করে একটা অংশ মৃত ব্যক্তিকে তোমরা আঘাত করো, এই মৃত ব্যক্তিকে কে হত্যা করেছে হত্যাকারীর নামটা সে বলে দিবে। এই গাভীটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। বলুন আলহামদুলিল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মাছ খেয়ে ফেলেছিল, যার ঘটনাটা ইতিপূর্বে বলা হয়েছে। এই মাছ আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে খাওয়ার পরে মাছটা খুব ভারী পেয়েছিল, খুব কষ্ট পেয়েছিল। আল্লাহর নবীকে পেটে ধারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাছটাকেও জান্নাতে দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাত দিবেন সেটা হলো হুদহুদ পাখি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা ইতিপূর্বে বলেছি। এই হুদহুদ পাখির আলাদা একটা বৈশিষ্ট্য আল্লাহ দান করেছিলেন। আকাশে উড়ন্ত অবস্থায় কোন জায়গায় কত ফিট নিচে পানি আছে আল্লাহ রাব্বুল আলামিন হুদহুদ পাখিতে জানার তৌফিক দান করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন উস্তানায় হানান্না, আজকে যেই মেহরাবে বসে আমরা খুতবা দেই, এই খুতবা স্থাপনের পূর্বে আল্লাহর নবী একটা কাঠের তৈরি মেহরাবে খুতবা দান করতেন। নবীজি যখন এই মেহরাব তৈরি করলেন, উস্তানায় হানান্না, কাঠের তৈরি, খেজুরের গাছের তৈরি একটা মেহরাব, এটাকে দূরে সরে রাখা হলো। নবীজি খুতবা দেন, উস্তানায় হানান্না, মৃদু স্বরে কান্নার আওয়াজ নবীজির কানে ভেসে আসলো। বলুন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামগণ বলেন, কাঠের তৈরি একটা মেহরাব নবীজি সরাইয়া রাখলেন, সেখান থেকে গুনগুন শব্দে কান্নার আওয়াজ শোনা যায়। নবীজি তার কাছে গেলেন, গায়ে হাত বুলাইয়া দিলেন, কি যেন বললেন, তার কান্না থেমে গেল। নবীজি প্রশ্ন করলেন, উস্তানায়ে হানান্না লেমাদা তাবকি, হে উস্তানায়ে হানান্না, কেন তুমি কান্না করো? উস্তানায়ে হানান্না জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার মেহরাব ছিল না, আমার বুকের ওপরে বসে আপনি খুতবা প্রদান করতেন। ইয়া রাসূলুল্লাহ, আমাকে সরায়াই শুধু দেন নাই, আপনার সহবত থেকে আপনি আমাকে মাহরুম করে দিয়েছেন। নবীজি বললেন, উস্তানায়ে হানান্না, কান্নাকাটি করো না, আমি আল্লাহর নবীজি যেই জান্নাতে থাকব, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও সেই জান্নাতে স্থান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর ওইটাকে জান্নাতে দান করবেন। ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা গাধার পিঠে চড়েছিলেন। লোকালয়ে যাওয়ার সময় হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এই ভাঙ্গাচোরা লোকালয়কে আল্লাহ রাব্বুল আলামিন কেমনি আবার পুনর্জীবন দান করবেন? আল্লাহ তাকে মৃত্যু দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যু দিলেন। শুধু তাকেই মৃত্যু দিলেন না, তার গাধাটাকেও মৃত্যু দিলেন। খাদ্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন 100 বছর পর্যন্ত টাটকা রেখে দিলেন। বলুন সুবহানাল্লাহ। 100 বছর পরে আল্লাহর নবীকে আল্লাহ জাগালেন। জাগানোর পরে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করা হলো, কতদিন আপনি এখানে ছিলেন? উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একদিন অথবা একদিনের কিছু অল্প সময়। আল্লাহর নবী কেয়ামতের ব্যাপারে সামান্যতম দ্বিধা এনেছিলেন, কেমনি হবে কেয়ামত, কেমনি সংগঠিত হবে, এটা দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তোমার গাধা কোথায়? বলে, গাধার তো কোনো অস্তিত্ব পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার গাধার হাড়হাড্ডির দিকে ইশারা করো, তোমার চোখের সামনে তোমার গাধা জেগে উঠবে।
আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় 100 বছর আগে মরে যাওয়া গাধাটা তার চোখের সামনে জেগে উঠল। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, উনজুর ইলা তুআমাকা ওয়া শারাবাক, এরপরে তোমার খাদ্যর দিকে তাকাও, তোমার পানীয়র দিকে তাকাও। আজকে ফ্রিজের, ডিপ ফ্রিজে খাবার রেখে আমরা টাটকা খাবার খাই আর প্রশংসা করি বিজ্ঞানের। আল্লাহ রাব্বুল আলামিন 100 বছর পর্যন্ত ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের এই খাবার টাটকা রেখেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এই গাধাটাকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। বলুন আলহামদুলিল্লাহ। কেউ কেউ বলেছেন আরও একটা জিনিস জান্নাতে যাবে, সেইটি হলো আল্লাহর নবী যেই গাধার পিঠে, যেই উটের পিঠে চড়ে সওয়ার হয়ে আল্লাহর নবীকে নিয়া যেই উটনিটা, কাসওয়া নামক উটনিটা ঘুরে বেড়াতেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর কারণে তাকেও জান্নাত দান করবেন। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন কেন? প্রশ্ন হলো, এগুলো তো পশু পাখি, এগুলো জীবজন্তু, জড় পদার্থ, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন কেন? লক্ষ্য করুন, যেই 10টি জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন মানব আকৃতি দিয়া জান্নাত দান করবেন, এরা জান্নাতে যাওয়ার কারণ হলো এদের সম্পর্কটা ছিল ইসলামের সঙ্গে, সম্পর্কটা ছিল তাওহিদের সঙ্গে, সম্পর্কটা ছিল আল্লাহওয়ালাদের সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। এমনিতেই তাদেরকে জান্নাত দেওয়া হবে না। এদের সম্পর্কটা ছিল ইসলামের সঙ্গে, আল্লাহওয়ালাদের সঙ্গে, নবীদের সঙ্গে। এদের সম্পর্কটা ছিল সৎ মানুষদের সঙ্গে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মর্যাদা দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।